মামলা করব, আমরা আপনাকে দেখাই ছাড়বো, আপনি তাড়াতাড়ি মামলা উঠিয়ে দেন, আমি কিন্তু টিকতে পারতেছি না। তো এই সরকারের কাছে একটাই আমার আবেদন, সরকার যেন কি আমাদের এই মামলার বিচার করে, এমনকি প্রত্যেকটি আসামির যেন সরকারে ধরে। কারণ এখন কেন আসামি ধরা খাইতেছে না? একটা আসামি ধরা খায় না। একটা আসামি ধরা খাইতো তাহলে 2000 আসামি ধরা খাইতো, একটা আসামি ধরা খাইতেছে না। এই কি দেশের বিচার? আমাদের সন্তানদের রক্তের বিনিময়, রক্তের উপরে সরকার বৈশা আজকে সরকার কোনো মূল্যায়ন করতেছে না, আমাদের কোনো মূল্য দিতেছে না।
শেষ করে দেন। শেষ শেষ দেন, শেষ দেন চাচা, শেষ।
তো ভাই, আমি এখানে বক্তব্য দিব না, আর বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় ভাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন একজন শহীদের ভাই রিফাত। আমি রিফাতকে তার রাহাতকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই শহীদ পরিবার এখানে উপস্থিত হয়েছে। আমাদের যা পরিবারের যে সদস্যরা শহীদ হয়েছে তাদের বিচারের আদায়ের উদ্দেশ্যে এবং শহীদ পরিবারদের সকল দাবি দাবা আদায়ের উদ্দেশ্যে। আপনারা সবাই একটা কথা জানেন যে জাস্টিস ডিলে তো মিনস জাস্টিস ডিনাই। যত দ্রুত যত দেরি করতেছে তারা এই বিচার কার্যটা নিয়ে, তারা এটা দিয়ে আমাদেরকে বোঝাচ্ছে তারা আমাদের এই বিচারটা করতে অনিচ্ছুক। আমাদের এই যারা শহীদ হয়েছে, আমাদের পরিবারে যারা শহীদ হয়েছে, প্রতিটা শহীদ পরিবারের হত্যার বিচার যত দ্রুত সম্ভব করতে হবে।
ঠিক।
প্রতিটা শহীদ পরিবারের হত্যাকারীদের, শহীদের হত্যাকারীদের।